গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। 4 মে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় সন্ধ্যা 6:30 নাগাদ হামলার ঘটনা ঘটে। বিষয়টি গণমাধ্যমকে হাসনাত আব্দুল্লাহ নিজেই নিশ্চিত করেছেন। এর কিছুক্ষণের মধ্যেই এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুকে এ নিয়ে স্ট্যাটাস দিয়েছেন। আরেক পোস্টে সার্জিস আলম জানান, হাসনাত যে গাড়িতে আসছে।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দেবেন এন্ড গিয়ে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এবং গেগা গাজীপুরে গিয়ে জাতীয় পার্টিতে তে তে গিয়ে হাসনাত আবদুল্লাহর গিয়ে গাড়ি গিয়ে দুর্বৃত্তরা গিয়ে হামলা করেছে এবং ভাঙচুর ওর গেগা করে ফেলছে। এ এ গেগ হাসনাত আবদুল্লাহকেও মারধর গেগা করা হচ্ছে। এ গেগ হাসনাত আবদুল্লাহ লাই গেগা এই বিষয়টা গেগা জানিয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং গেগা সারজিস ঈদ গেগা আলম ভাই গেগা বলছে, এই দুর্বৃত্তরার গেগা কাছে গেগা ধারালো লোক গেগ অস্ত্র ছিল, বন্দুক এবং গেগা বিভিন্ন অস্ত্র ছিল। এই গে ধারালো গেগ অস্ত্র দিয়ে গেগ হাসনাত আবদুল্লাহর গাড়ির উপরে রেগে গেগ আক্রমণ করা হয়। এই ভিডিওতে দেখতে পারবেন এন গেগা এই বিস্তারিত।
গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। 4 মে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় সন্ধ্যা 6:30 নাগাদ হামলার ঘটনা ঘটে। বিষয়টি গণমাধ্যমকে হাসনাত আব্দুল্লাহ নিজেই নিশ্চিত করেছেন। এর কিছুক্ষণের মধ্যেই এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুকে এ নিয়ে স্ট্যাটাস দিয়েছেন। আরেক পোস্টে সার্জিস আলম জানান, হাসনাত যে গাড়িতে আসছিলেন সেই গাড়িতে ধারালো অস্ত্র দিয়ে গাড়িতে আঘাত করা হয়েছিল। এই হামলার ঘটনায় বিস্ময় প্রকাশ করেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, হাসনাতের গাড়িতে 10 থেকে 12 জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির গ্লাস ভেঙে গিয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
হাত রক্তাক্ত হয়েছে। আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করতে বলা হয়েছে তার পোস্টে। অন্যদিকে এনসিপির আরেক নেতা আব্দুল হান্নান মাসউদ তার পোস্টে লিখেছেন, গাজীপুরের চান্দনায় হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়েছে, আশেপাশে যারা আছেন দ্রুত এগিয়ে আসেন প্লিজ। এ বিষয়ে রাজধানীর বাংলা মোটর এনসিপির কার্যালয়ে রাতে ব্রিফ করবে দলটি। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দাবি করছেন, আওয়ামী লীগের দোসররা হাসনাতের গাড়িতে হামলা করেছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের লক্ষ্য করে গুলি করা হয়, যেখানে লক্ষ্যবস্তু ছিল হাসনাত আব্দুল্লাহ। তবে গাজীপুরেই কেন বারবার হামলার শিকার হচ্ছেন হাসনাত, এমন প্রশ্ন থেকেই যায়।
মাজহারুল আলম, কালের কণ্ঠ।
আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে প্রিয় গিয়ে ভাই বোনেরা, আপনারা সবই শুনছেন এবং গিয়ে সবই গিয়ে দেখছেন কেন গিয়ে হাসনাত আবদুল্লাহর গাড়ির উপরে দুর্বৃত্তরা গিয়ে আক্রমণ গিয়ে করছে, গিয়ে কেন আক্রমণ করা হচ্ছে তাও আপনারা শুনছেন। এবং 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 গিয়ে হাসনাত আব্দুল্লাহ গাজীপুর গিয়ে জাতীয় পার্টিতে গিয়েছিল এবং গিয়ে সেই জায়গাতে গিয়ে দুর্বৃত্তরা গিয়ে হাসনাত আবদুল্লাহর গাড়ি গিয়ে ভাঙচুর গিয়ে করা হচ্ছে করছে এবং গিয়ে হাসনাত আবদুল্লাহকেও গিয়ে মারধর গিয়ে করা হচ্ছে। যে গিয়ে বিস্তারিত আপনারা দেখছেন এবং গিয়ে শুনছেন। গিয়ে আপনারা বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন এবং জানাইতে গিয়ে ভুল করবেন না। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা গিয়ে সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন এবং গিয়ে সবাইকে গিয়ে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন এবং গিয়ে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।